আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম, দুশ্মনকে চিরতরে শেষ করার তাবিজ। এটি দিয়ে আপনার যে দুশ্মন আছে সে দুশ্মনকে চিরতরে বরবাদ করে দিতে পারবেন। দুশ্মন তিলে তিলে শেষ হয়ে যাবে, তিলে তিলে সে দুনিয়া ছাড়া হয়ে যাবে। এগুলো খুব ভয়ঙ্কর বিদ্যা, খুব পাওয়ারফুল, শক্তিশালী, 100% কাজ হবে। তবে আমি বলে রাখি, এটি দিয়ে আপনি চারটা নিয়মে কাজ করতে পারবেন, একটা নিয়মে না, চারটা নিয়মে। এমনকি এটা দিয়ে বশীকরণ বিচ্ছেদ কাজও করতে পারবেন। অন্য কোনো ভিডিওতে সেই নিয়মগুলো আমি বলবো, আজকে খুব সহজে বলতেছি, সহজ নিয়ম। আপনার দুশ্মনকে আপনি কিভাবে অল্প সময়ের মধ্যে কিভাবে সেই দুশ্মনকে আপনি দুনিয়া ছাড়া কোথায় করে দিতে পারবেন। খুবই পাওয়ারফুল, শক্তিশালী তাবিজ, বুঝে শুনে প্রয়োগ করবেন। নিজের শরীর বন্ধ করে নিয়ে কাজ করতে হবে নিজ দায়িত্বে। যদি শরীর বন্ধ করতে না পারেন তাহলে কাজ করতে যাবেন না। এগুলো ডেঞ্জারাস বিদ্যা, বুঝে শুনে প্রয়োগ করবেন, যার তার উপর প্রয়োগ করতে যাবেন না, তাহলে আপনার নিজের ক্ষতি হবে। যে আপনার দুশ্মন, যার জ্বালা যন্ত্রণায় আপনি বাঁচতে পারতেছেন না, নিজের জীবন বাঁচানো ফরজ। একটা ব্যক্তির কারণে আরও তিনটা পাঁচটা ব্যক্তি কষ্ট পাচ্ছে, সেই সব জালেম শত্রুর উপর প্রয়োগ করতে পারবেন, তার জন্য এজাজত অনুমতি আছে, এছাড়া নাই। ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার আমি পাচ্ছি না, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ব্যক্তিগতভাবে যে কাজ শিখতে চান অথবা কাজ করে নিতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। শনিবারে সকালবেলা ভোজ পাতায় বাইনাকির দোকানে পাবেন। ভোজ পাতায় আপনি কালো কালি দিয়ে নকশা লিখবেন, দুইটা নাম দিয়ে দেবেন, শত্রু অমুকের ছেলে অমুক বরবাদ হোক, অমুকের ছেলে অমুক বরবাদ হোক উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, আতর একটু ভরাই দিয়ে দুটা লোয়ার মাদুলিতে ভরে একটা শ্মশানে গাড়াইতে হবে, আর একটা পুরাতন কবরে গেড়ে দিতে হবে। এই দুই স্থানে তাবিজ গেড়ে দেবেন। অল্প সময়ের মধ্যে, 7 দিন সময় লাগবে, এর মধ্যে আপনার শত্রু টিকে থাকতে পারবে না।